বেশি কথা বলো না, আপনারও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
মামি আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
ওরে শালা খুঁজে তোর এত বড় সাহস, বেরো, তোর মায়ের নিয়ে বেরো বেরো। খান তো আমার বোন জামাইটা
আমার বাইরটা খাই, আপনারা তো খাই না।
কিভাবে বের করতে হয় আমি দেখতেছি।
অসভ্য লোক একটা।
আপনি অসভ্য,
সমস্যাটা কি? বই খাতা ফালা দিতেছো কেন?
এই ধর, এটা নে, ওদিকে রাখ।
আমার ছেলে পড়তেছে, বই খাতা ফালা দিয়ে তুমি টেবিল লয়ে যেতেছো কেন?
এই বাসায় কোনো পড়া ঢাকা চলবে না।
রাস্তায় গিয়ে ভিক্ষা করতে পারেন না, কমলাপুরে গিয়ে থাকবেন। এটা যা বেরো,
আমি বেরোবো কেন? আপনি বেরোতে পারেন না? আপনি কমলাপুর যায় থাকেন।
উঠ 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 উঠ,
শৈলা
আম্মা
বেরো।
দেখ,
আম্মা
পড়স না কে? পড়।
পড়তাছি তো।
কি পড়তাছ? আমি তো শুনতে আছে, পাশের বাড়ি পোলাটা যে পড়তাছে, এন থেকে শোনা যাইতাছে। আর তুই যে কি পড়তাছস?
আম্মা তুমি না বেশি কথা বলো।
পড়স না, ম্যান ম্যান করতাছস।
বাবা রে বাবা, কি গরম।
এই কুলের মধ্যে বয়া পড়বেন নি, চোখে দেন না ব্যাগ কল একটা।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা এই বাসায় কি করেন?
আপনার সমস্যা কোন জায়গায়?
আমার বোন একটা পাগল আর আমার বোন জামাই একটা পাগল। আমি হলে না খাটটা ধরে আপনাদেরকে বাইর করে দিতাম।
হুম,
খান তো আমার বোন জামাইটা
আমার বাইরটা খাই, আপনারা তো খাই না।
কিভাবে বের করতে হয় আমি দেখতেছি।
অসভ্য লোক একটা,
আপনি অসভ্য।
বেয়াত্ত।
কি রে ভাই, কি হয়েছে?
তোর ননদ এই বাসায় কি করে?
কি করবে, বাসায় থাকে, ওর তো হাজবেন্ড নাই।
আমি সোফায় এসে বসছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছি। কত বড় সাহস!
কি তুই কিছু বলস নাই?
মুখটা একটু ধরছিলাম খালি।
কান্নি ছেড়ে দেস নাই কা?
তুই দে,
ওর কত বড় সাহস, ও আমার ভাইয়ের মুখে মুখে তর্ক করে। চল
চল।
পড়স না গেলি পড়।
আয়, ধর এটা ধর,
সমস্যাটা কি? বই খাতা ফালা দিতেছো কেন?
এই ধর এটা নে, ওদিকে রাখ।
আমার ছেলে পড়তাছে, বই খাতা ফালা দিয়ে তুমি টেবিল লয়ে যেতেছো কেন?
এই বাসায় কোনো পড়া ঢাকা চলবে না।
বই খাতাটি বাইরে নিয়ে ফালাই দে।
এটা আবার কেমন কথা বলতাছেন?
এই ধর এটা ধর, ভিতরে নিয়ে যাই।
কাজটা কিন্তু ভালো হইতেছে না ভাবি। আপনার সমস্যাটা কি?
ওনারা কি জজ বানাইবেন, ব্যারিস্টার বানাইবেন?
আপনার সমস্যা কোন জায়গায়? আপনি এমন শুরু করছেন কি লিখ আমার সাথে?
রাস্তায় গিয়ে ভিক্ষা করতে পারেন না, কমলাপুরে গিয়ে থাকবেন। এটা যা বেরো।
আমি বেরোবো কেন? আপনি বেরোতে পারেন না? আপনি কমলাপুর যায় থাকেন। সাহসটা কত বড়।
এই বেড়ে একদম বেশি কথা বলে, তুই এত কথা বলস কেন? যা, আমার ভাই বলছো না তোর বাইরে যেতে, তুই বাইরে যা, জানে রাস্তা ভিক্ষা করবি, কমলাপুর যাই থাকবি, যা।
আমি বের হবো কেন? তোমার বাইরে বের করো।
হ্যাঁ, এত কথা কেন? যা।
আমি যাবো কেন? আপনি বের হন, এটা আমার ভাইয়ের বাসা।
আহারে ভাইয়ের বাসা, ভাইরা কি উড়াইছে ভাইয়ের বাসা? ও আমার ভাই ওই বাসায় থাকবে, তুই যা। তুই তোর ছেলের নিয়ে বের থেকে বের হবি, যা। জামাইয়ের সংসারটা খাইছিস, এমনকি আমার সংসারটা খাইতেছিস।
ভাবি, এটা আমার ভাইয়ের সংসার, এটা আমার ভাইয়ের বাড়ি, আমি এখানে থাকার অধিকার আছে, আপনার ভাই না।
কি হয়েছে বৌমা?
তুমি সবসময় আমার মেয়েটার সাথে এরকম ব্যবহার করো কেন?
তাহলে কেমন ব্যবহার করবো আপনার মেয়ের সাথে? ননাই ননাই করে কথা বলবো, আদর্শ হক দিয়ে কথা বলবো? ওর বিয়ে হয়েছে, ও থাকবে শ্বশুর বাড়িতে, ও এখানে কি করে? বাপের বাড়িতে কি করে?
ভাইয়ের কাছে থাকে। তোমার স্বামীকে ওর ভাই, আমার সন্তান, আমার ছেলে।
ও এখানে থাকে কেন? ও থাকবে শ্বশুর বাড়িতে, আর ও তো আমার স্বামীরটা পরে পরে খায়।
সমস্যা কি? তোমার স্বামী ওর ভাই, আমার ছেলে।
বেশি কথা বলো না, আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
মামি আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
ওরে শালার পুজি, তোর এত বড় সাহস, বেরো, তোর মায়ের নিয়ে বেরো, বেরো, বেরো,
যা বাইরো, বাইরো, তুই তোর মারে নিয়ে বাইরো।
ওঠ, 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 ওঠ,
শৈলা
আম্মা
বেরো,
দেখ
আম্মা।
বেরো। ভাই আসসালামু আলাইকুম।
দেখছেন ভাই, ভাবি অনেকক্ষণ ধরে অত্যাচার করতেছে, আমার ছেলেরা মারতাছে, বই খাতা সব ফালাই দিতেছে, ঘর থেকে গাঁট ধরে বাইর করে দিতেছে। ভাই
কি আব্বা?
এই যে সেলিমের বউ, তোর বাইকনাটা যখনই পড়তে বহে
হুম,
এই পড়ার টেবিল লইয়া জায়গা, সোফা সরায়া ফালায়, ফ্লোরে বয়া পড়তে দেয় না। আবার ওই দিন বারান্দায় পড়তে গেছে, বারান্দার থেকে আইনা গেটি ধাক্কা দিয়ে রাস্তায় বাইর করে দিছে। আর এই যে এই ভদ্রলোক যখনই আসে তখনই দুর্ব্যবহার করে, তোর বোনের গায়ে হাত তুলে, আমার গায়ে হাত তুলে, ওরে লাথি দেয় আর বলে এ বাড়িতে থাকেন কেন, চলে যেতে পারেন না? আপনার ছেলেরা কি জজ ব্যারিস্টার বানাইবেন? কমলাপুর গিয়া থাকেন, রাস্তায় গিয়া ভিক্ষা করেন।
কি সমস্যা?
কি সমস্যা হবে? যেটা সত্যি সেটাই বলছি।
ভাই আমার মায়ের দেন কি করছে?
না তোমার আদর করবো, বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে থাকবে, এখানে কি? ভাই আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন?
হে মাইয়া, এই বাড়ির বিয়ে বৈশা বউ আসছো, তুমি কি এই বাড়ির মালিক না নিজে কামাই করে এদেরকে খাওয়াও?
আমি বাড়ির বউ,
বউ অন্য কিছু না, অনলি বউ, আর কিছু না। ব রস, এর বাইরে আর কিছু না, দুইটা অক্ষর। তুমি কি কামাই করে এদেরকে খাও? কথা বলে না।
ও জামাই খাওয়ায়।
ও জামাইটাই তো খাবে, ওরটা তো আর খায় না।
আমার জামাইটা খাও আমারটা খাও এক সমান।
আমার হাত কিন্তু লোহা, একটা দিব না বাপার বাড়ি যায় পড়বা।
নিজের তো বউ না, অন্যের বউর গায়ে গায়ে হাত তোলে।
এ ভদ্রলোক, আপনি কি কামাই করে কি দুই চারটা বই কিনে দিয়েছেন আমার ভাইকিনারে?
দিছেন?
ও কেন বই কিনে দিবি?
তুমি কথা বলো কেন? বই কিনে দিছেন?
না,
কামাই করে খাওয়ান।
আমি কেন খাওয়াবো?
আপনি কেন খাওয়াবেন? আপনি কেন তাদের সাথে খারাপ ব্যবহার করেন?
খারাপ তো ব্যবহার করছে ওরা আগে।
কি ব্যবহার করছে?
আমি এখানে এসে বসছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
হয়তো তার কোলের মধ্যে যায় বসতে লইছেন।
আমি কেন করে বলবো?
কোথায় বসছেন?
আমি সবাই বসছি,
এরা কই আছিল?
এটা সবার এই সাইডে ছিল।
এসে গেছিল। দাদারে আদা পড়া বুঝাই দিছেন।
ইচ্ছা করে বইছে, আর চরিত্র খারাপ,
আর ভাই যে শিবাই শরীরের মধ্যে দাঁত দিয়ে কথা কয়।
গায়ে হাত দেন কেন?
মিথ্যা কথা বলেন কেন আপনি?
এই চুপ, কথা বলবো না, একদম চুপ। গায়ে হাত দাও কেন তুমি?
আমি গায়ে হাত দিইনি,
কি কাপড়ের নিচে দিয়ে হাত দিতে ভাল লাগে? তোমার পোলারে ফোন দিবা, ওর বলে আলাদা জায়গায় থাকতে কইবা।
এটাই ভালো হবে।
তুই বেশি কথা বল। বোন আলাদা থাকবে কেন? এই বাড়িতে থাকবো, এই বাড়িতে বিয়ে করে আসছে, এই বাড়িতে থাকবো।
এ বাড়িতে থাকতে হলে ঠোঁট বন্ধ রাখতে হবে, সম্মান দিয়ে কথা বলবো। আমার বোন
না, আপনার কথাই। ও শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়িতে যে থাকবে, এই বাসায় কি কেন?
ওই বাড়ি থাকবো, এটা ওর বাপের বাড়ি, তোমার আব্বার বাড়ি না। তুমি তোমার জামাইটা খাও। জামাই বিয়ে করছে, তার সহযোগী, বাট মালিক না, তোমার হুকুমের গোলাম না।
ওর হাজবেন্ড ওকে বিয়ে করছে, ও শ্বশুর বাড়িতে থাকবে, ও শ্বশুর বাড়িতে থাকবে।
ওইখানে থাকবো।
এই বাড়িতে থাকলে আমি অত্যাচার করবোই।
বেশি কথা বলবো এখনই ঘাটটা ধরে বাইর করে দিব।
আপনি বললে যেন আমি চলে যাব।
বেরো।
না, আপনি তো ওনাকে বের করতে,
আপনার কথাই
আমার কথা বলবে বেটা, চিনস তুই? আমার বউ, আমার বোন এই বাড়িতে থাকে দেখা তার হিংসা হয়, ঘাট ধরে বাইর করে দিছি।
সেটা সিদ্ধান্ত ওর হাজব্যান্ড নেবে।
ওর হাজব্যান্ড না, ওর হাজব্যান্ডও বাইর করে দিব,
প্রয়োজনে দিয়ে বাইর করে দুজনকে, সমস্যা কি? ওরা আলাদা থাকবে, কিন্তু আপনি ওকে তো বাইর করে দিতে পারেন না।
আর ওরাও বাইর করে দিব।
আসুক, সে আসুক,
সে যখন আসবে তখন তারা নিয়ে আসবো।
আসুক আসুক, তারপর আপনি বের করে দিন।
আমার হাজবেন্ড না আসা পর্যন্ত আমি বের হবো না।
এখন কথা বলবা কিন্তু হাত চলবো।
সেটাই ভালো পারেন, হাত চালাইতে।
ঝগড়াটা।
আসো হইলো বোনজামাইয়ের বাড়িতে, কি নিয়ে আসছো আসতে?
কি নিয়ে আসবে বোন জামাই বাড়িতে আসলে?
ফকিনের মতো চলে আসো ড্যাং ড্যাং করে, আয় আয় আনতে বস্তা বইরা খাও, আবার যাইতে টাকা লয়ে যাও।
টাকা দিয়েও যাই, আমার বোনটা দিয়ে যাই,
কারে দিয়ে যাও? কয় টাকা? তুমি চাকরি করো?
আমি যতটুকু পারি ততটুকু দিয়ে যাই।
জীবনে তো দেখলাম না একটা চকলেট নিয়ে আসতে বইনের লাগে।
তা আপনাকে দেখা দেখা আমি নিয়ে আসবো নাকি?
আমার দেখাই আনতে হইব। আমার বাড়িতে মেহমান তুমি, আসতে ব্যাগ বইরা নিয়ে আসতে হবে।
আপনাকে দেখা আমি আনবো না কোনো।
ছোট লোক কোনানকার।
ছোট লোক আপনি,
পরশু দিনে তো আয় তিন হাজার টাকা লইয়া গেছো, আমার সামনেই তো দিছে টাকা।
আপনি দেখছেন
আবার আয় আয় কয় বোন ওই মুরগি রোস্ট করিস, আর গরুর মাংস রান্ধিস, এত বড় জিবলা। এ মিয়া আপনি কি এর গরুর বিচি খান না, আপনার ব্যাঙের বিচি শুদ্ধা খান মিয়া। আরো কত কত বিচি খান আপনি।
আপনি দেখছেন?
দেখছি আমি ওদিন দেখছি না কি জানি খাইলেন।
আমি কারোর দেখাই দেখাই খাই না।
হুম, দেখে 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 খাই না, খাইতে বলে তুমি তিন বল খান।
হ্যাঁ,
আচ্ছা, মোটা লাঠিটা আছে না লয়ে,
জলদি আন, পাশার মধ্যে বাইরাবি, যেমন কি আঁকতে বললে ব্যথা লাগে। যা আয়
মোটা লাঠিটা লয়ে
লাঠিতে কি হবে ভাইয়া?
বাইরে বোনের লোক খারাপ ব্যবহার করছে।
কেন আমার ভাই কি করছে? কোনো খারাপ ব্যবহার করে নাই তো।
তারা উনিও ব্যবহার করছে, আমি ওরাও করি।
এমনকি সোজা বাইরে দেবেন না ইচ্ছা মতো দিব, কোনটা?
ধর।
যাইতেছি,
পরে আইস না ভাই,
ঠিক আছে। দুলাভাই আসলে খবর দিস.
হুম, আজকাল টাকা পয়সা দিতে পারে নাই, সবসময় তো বাইরে এলে বাইরে বান্ডিল দিয়ে দাও।
বেশি কথা। আমার টাকা আমি আমার ভাইয়ের দিই, আপনার
তোমার টাকা না, আমার ছেলের টাকা।
ওইটাই একই হলো।
হুম, ওইটাই কি হইল? পারিবারিক শিক্ষা নাই তো এগুলির মধ্যে।
আপনার মধ্যে কত আছে?
কিচ্ছু করবা না আব্বা, এরপর তর্ক করবো না, টস টস বাড়ি দিবা।
নারী নির্যাতনের কেসও করে দেবো।
যাও
মেয়েদের গায়ে হাত তোলো।
যাও।
নানি নির্যাতন করব।
আপা চলেন তো ঘরে
আগে কথা শিখো, উচ্চারণই তো করতে পারো না, নারী কইতে পারো না, নানি মূর্খ কোনানকার।
যা।